বিতের নামাজ এক রাখাত না তিন রাখাত না পাঁচ রাখাত কয় রাখাত বিভিন্ন মতামত থাকবে কিন্তু এই দেশে এটা স্টাবলিশ যে বিতের নামাজ তিন রাখাত কথা ঠিক কিনা এবং এই মতটা আবহানি ভারে ব্যক্তিগত মতামত নাকি সাহাবাদের মতামত যে অঞ্চলে যে মতটা স্পষ্ট এটা স্টাবলিশ হয়ে যাবে প্রচার হয়ে যাবে এখানে আমি আরেকটা মতামত দিয়ে আমি ফিতনা তৈরি করব না যদিও দ্বিতীয় মত সেটাও সালাফের মত কিন্তু তাও আমি ফিতনা তৈরি করব না এবং কিছু ভাইরা বলতে চায় যে কোরবানি একটা দুম বাবে একটা ছাগল গরু দিয়ে যেমন সাতসরি খাওয়া যাবে একটা ছাগল দিও পুরো পরিবার থেকে কোরবানি দেওয়া যাবে এখন আমি তো তিন মিনিশের পরে আজকে চব্বিশ বছর বলতে বাধ্য হচ্ছে এটা ঠিক আছে চব্বিশ বছর আমি হাতে সেখানে পড়াচ্ছি চব্বিশটা বছর এবং এর মধ্যে পাঁচ বছর বাদ দিলাম কারাগারে চলে গেছে আমার দফায় দফায় চব্বিশ থেকে পাঁচ বাদ গেলে কয় বছর থাকে আমি বছর আরো দন পাদ দিলাম আর তো আঠারো বছর তো একদম লাগাতার আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ তো এখন হাদিসে আছে ভাই হাদিসটা আমরা জানি আপনারা যে সমস্ত হাদিসের কথা বলেন সব হাদিস আমাদের আমাদের সামনে আছে এগুলো নাই যে তা না কিন্তু হাদিস একটা শাস্ত্রের নাম এটা অনেক ফাংশন আছে অনেক মূলনীতি আছে এগুলো বুঝতে হবে আমাদেরকে হাদিসে আছে এমন ভাবে যে আমরা পুরো পরিবারের পক্ষ থেকে কখনো কখনো একটা ছাগল একটা দুম্বা দিয়ে ফেলতাম পরবর্তীতে মানুষ এই কোরবানিকে অহংকার আর প্রতিযোগিতার হাতিয়ার বানিয়ে ফেলছে হাদিসের মূল মেসেজটা হচ্ছে এটাই অর্থাৎ কোরবানি একটা সহজ বিষয় ছিল কিন্তু পরবর্তীতে মানুষ বিশাল বিশাল গরু বড় বড় মহিষ বড় বড় উঠ এগুলো দিয়ে মানুষ যেন কুরবানিকে একটা উৎসব বানিয়ে ফেলেছে কুরবানি কখনো ফেস্টেবল ছিল না কুরবানি কখনো উৎসব ছিল না কুরবানি ছিল নিরূপ একটা ইবাদত ইখলাসের ইবাদত হাদিসে এতে বলা হচ্ছে যে কুরবানি কেউ না যেন মতো আমরা যে ফেলতাম ছাগলের কুরবানি দিতাম সেটা নিয়ে মানুষ পরবর্তীতে অহংকার শুরু করেছে ফবাদা আনাস তাবাহ বিলক বিল আদহিয়ার পরবর্তীতে মানুষ কুরবানিতে গৌরব শুরু করলো অহংকার শুরু করলো বাড়াবাড়ি শুরু করলো शिमরঙ্গন শুরু করলো তারা এটা নিয়ে একটা উৎসব আনন্দে তারা মেতে উঠলো তারা এই বক্তব্য আমরা নিতে চাই হাদিস থেকে এখন ছাগল কি একজনে সবার পক্ষ দিয়ে দিল হবে না হবে সেটা নিয়ে আছে বিশাল মতামত হচ্ছে বিশাল অংশের ওলামা মতামত হচ্ছে না এক ছাগল এক ব্যক্তির জন্য হবে ওইদিকে আমি যেতে চাই না প্রধানমন্ত্রী কিভাবে এক ছাগলে সাতজন দিলে হবে না কেন হবে না হাদিসি কিন্তু আছে এমন যে একটা ছাগল সাত একটা পরিবার থেকে দেওয়া হয়েছে সেটা সোয়াবের কথা বলা হয়েছে হাদিস জবাব রয়েছে ওই বিষয়ের দিকে যেতে চাই না আমি এতটুকু কথা বলতে চাই সালাফি হানাফি সবার জন্য যারা আমরা কোরবানি দিয়েছি এখানে সাহাবি যেটা বলতেছেন রাবি যেটা বলতেছেন বর্ণনাকারী যেটা বলতেছেন যে কোরবানি একটা নির্ভয় আবাদত ছিল পরবর্তীতে কোরবানিকে মানুষ একটা অহংকারের কাজ হিসেবে এটাকে নিয়েছে প্রতিযোগিতার কাজ হিসেবে এটাকে গঠন করেছে কথা ঠিক না এই এইভাবে আমরা যারা হজ করি হজ যতটুকু না এটা আবাদের মহত্ত্ব বহন করে হজ যতটুকু না এটা আমাদের মাঝে আমাদের মধ্যে রুহানি সঞ্চার করে আমাদের হৃদয়ে তার চেয়ে বেশি হয়ে গেছে হজটা আমাদের নাম দাম সেলিব্রিটিজম আমি সাহেব আমি হজ করে আসছি হস করে আসার পরে দুনিয়ার সব সবকিছু বহাল লাগে তার কিন্তু আল্লাহ করুন আমাদেরকে হজ করে আসার পর নিজের মেয়েকে কলেজ থেকে বিশ্ববিদ্যালয় থেকে ফিরে পারি নাই হস করে আসার পর নিজের পাসপোর্টটা লাল ধরতে পারি নাই হস করে আসার পর মুখে দাঁড়িয়ে রাখতে পারি নাই হস করে আসার পর এই তাগুদ ব্যবস্থা সাংস্কৃতিক জাহিনিয়ত রাজনৈতিক জাহিনিয়ত অর্থনৈতিক জাহিনিয়তের বিরুদ্ধে যারা কথা বলে আমি হস করে এসে আবার তাদেরকে আমি জঙ্গি বলি আমি তাদেরকে এই বাংলাদেশের প্রত্যেকটা মূর্তি ভুলে গেছে প্রত্যেকটা মৌরে দেখবেন বড় বড় মূর্তি আছে বাংলাদেশে যেই দেশে লক্ষ লক্ষ হাজি আছে লাখ লাখ হাজি যারা কাবা শরীফের সামনে দাঁড়িয়েছেন এই কাবা শরীফের কার প্রতীক কার চিহ্ন এই কাবা শরীফ ইব্রাহিমের প্রতীক তিনি এই কাবা শরীফ নির্মাণ করেছিলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়াইদ ইয়ার ফা ইব্রাহিম ওয়া কওয়াইদ বাইত ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। ইব্রাহিম এই কাবার ভিত্তি বস্ত্র স্থাপন করেছিলেন আল্লাহ পাক বলেন মাকাম ইব্রাহিম এই কথা আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন

চল্লিশ বছর পর তুমি বাইতুল মোকাদ্দাস নির্মাণ করেছ হে ইব্রাহিম এখন সময় এসেছে তুমি আবার বাইতুল্লাহ প্রাঙ্গনে দাঁড়িয়ে ঘোষণা দাও ওয়াজ্জিন ফিন নাস বিল হজ ইয়াতুক রিজাল আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমীর সারা বিশ্বের প্রান্ত থেকে উটের উপর সওয়ার হয়ে পায়দল চলেন ঘোড়ার পরে সবার মানুষ দূর থেকে হজে আসবে এবং আসার পর তারা তহিদ চিহ্নকে তারা দেখবে শরীফকে দেখবে আদায় করবে সলাৎ আদায় করবে করবে তারা সেখান থেকে করবে এগুলো ছিল ইব্রাহিম সংগ্রাম যে সমাজে সলাত থাকবে যেই সমাজে হজ থাকবে সেই সমাজে মূর্তি থাকতে পারে এই মূর্তি ইনশাল ইতিহাসের কনেক উপযুক্ত সময়ে সমস্ত মূর্তি গুড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ আজিজ ইব্রাহিমের সন্তান যদি হয়ে থাকি আমরা অবশ্যই আমাদের দায়িত্ব হচ্ছে মূর্তিকে বিদায় করা কথা ঠিক কিনা আর যদি মূর্তি বিদায় না পারি কমপক্ষে মূর্তির বিরুদ্ধে যদি সত্য কথা উচ্চারণ করতে না পারি আমরা সবে বেমান গাদ্দার আমরা ইসলাম বিদ্রোহী আমরা বোরা হয়ে আমরা ভণ্ড প্রধারক আমরা যেই হাজি মূর্তির বিরুদ্ধে কথা বলতে পারবো না ভণ্ড হাজি যেই আলেম মূর্তির বিষয়ে কথা বলতে পারবে না ভন্ন আলেম যে মহাদ্দেস মূর্তির বিষয়ে কথা বলবে না ভন্ন মহাদ্দেস আর শুধু মূর্তি আপনার এই শুধু বিভিন্ন এই মুরেঙ্গে নয় এই মূর্তি আমাদের সিলেবাসের কাজের পাতাই পাতাই মূর্তি সংযুক্ত করা হয়েছে এই সম্পর্কে কথা বলতে হবে না দেশের আপনি হাদিস পড়াচ্ছেন চল্লিশ বছর লজ্জাটাই আপনার যেই দেশে আপনি চল্লিশ বছর হাদিস পড়াচ্ছেন এবং গর্ব করে যে আমরা দশ বার উমরা করছি আমরা বিশ বার হজ করছি অহংকার করেন কিন্তু আফসোস এই দেশে কেমনে আবার সিলেবাসের মূর্তি থাকতে পারে এই দেশে রবীন্দ্রনাথের নামে এই নামে সেই নামে আগে পরে ওই যে লালন ফকিরের নামে কিভাবে থাকতে পারে একুশে বইমেলা হয়েছে কিছুদিন আগে এটা বইমেলা না মূর্তি এখানে ভালো মানুষ সব ভালোবাসার যেতে পারে না সেই বাংলা একাডেমির নাম ধরে বলতে চাই বাংলা একাডেমি যেমন লেখা আছে কি লেখা আছে যে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এগুলো আমাদের পরিচয় না এটা আমাদের কি নয় পরিচয় না নাউজি বিল্লাহ বলি আমরা একটু ওখানে কি লেখা আছে এই বাংলা একাডেমি কার ভাষা বাংলা ভাষা এটা কি হিন্দুদের ভাষা নাকি মুসলমানদের ভাষা বাংলা ভাষায় বেশিরভাগ মুসলমান কথা বলে হিন্দু কথা বলে খ্রিস্টান বেশি কথা বলে কি মুসলমানরা বেশি কথা বলে একজন কবি বলেছেন ও আমার বাংলা ভাষা মাতৃভাষা খোদার সেরা দান অনাদৃত একটা যখন গভীর বেদায় ছিলে মগন নীল তোমায় বক্ষে তখন লক্ষ মুসলমান লক্ষ কুড়ি মুসলমানের ভাষা বাংলা ভাষা বাদ দিলাম মুসলমানদের ভাষা পৃথিবীতে বাংলা সিন্ধি হিন্দি উর্দু গুজরাটি ফ্রান্স জার্মানি ইটালি চাইনিজ বার্মিজ যত ভাষা হয়েছে এই ভাষাগুলো কি মানুষ সৃষ্টি করেছে নাকি আল্লাহ পাক সৃষ্টি করেছেন কে সৃষ্টি করেছেন আল্লাহ সূরা রুমের মধ্যে আল্লাহ পাক বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া মিন আয়াতিহি খলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম আল্লাহর ক্ষমতার নিদর্শন হলো তিনি আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন এবং মানুষকে তিনি কি করেছেন তিনি ভিন্ন ভিন্ন চেহারা দিয়েছেন মানুষকে মানুষের চেহারা ভিন্ন ভিন্ন এবং আলোয়া আলসিনা লিখুন মানুষের ভাষা ভিন্ন ভিন্ন ঢাকার ভাষা একরকম ভৈরবের ভাষা কথা ঠিক কিনা ভৈরবের ভাষার সাথে ব্রাহ্মণ বাড়িয়ার পাশাপাশি হলেও কিন্তু আমার কথা বেশ কম ব্রাহ্মণ বাড়িয়ার সাথে আবার কুমিল্লার ভাষার বেশ কম কুমিল্লার সাথে নোয়াখালীর বাসার বেশ কম নোয়াখালীর বেশ কম চট্ট্রামে আবার একটা নদী আছে কর্ণফুলি কর্ণফুলি নদীর এপারের চট্টগ্রামের ভাষা কর্ণফুলি নদীর সুর ভিন্ন রকম মেয়ের সাথে অথবা ছেলের সাথে চট্ট্রাম সিলেট যদি কোন ছেলেমেয়ে মেয়ের সাথে বিয়ে হলে বিয়ে তো একদিনও ঢিকবে না কারণ ও যেটা প্রশংসা করবে ও সেটাকে গালি মনে করবে এ যেটাকে গালি মনে করবে সেটাকে প্রশংসা মনে করবে বিয়ে চব্বিশ ঘন্টা ভেঙে যাবে নিদর্শন করে দিক আমরা হলাম নির্লজ্জ বাঙ্গালি আপনি জার্মানিতে যান জার্মানরা গৌরব করে নিজের ভাষায় কথা বলতে ইংরেজি ভাষা পাত্তা দেয় না ফ্রান্সে যান ফরাসিরা ফরাসি ভাষায় কথা বলে এরা ইংরেজি ভাষা জানে না আমি টার্কিশদের সাথে ফরাসিদের সাথে এবং বিভিন্ন আমাদের ডেলিগেটদের সাথে কথা হয় ফরাসিরা ফরাসি ভাষায় কথা বলে খুব কম লোক ইংরেজি ভাষা তারা চর্চা করে এবং এইভাবে টার্গিসটাও বেশি তাদের টার্গিস ভাষাকে তারা প্রমোট করে আর নির্লজ্জা বাঙালি মনে করে আমি যতক্ষণ ইংরেজিতে টুস করতে পারি নাই আমি না যেত প্যাট ফুলের প্যাটফুল আপনি দেখবেন আমাদের দেশের ভদ্র লোকদের প্যাটের ফুলে কিন্তু ইংরেজ তো স্লিম স্মার্ট ঠিক কিনা খাবারের সময় তো তখন ইংরেজি হ্যাঁ ঠিক কিনা তবে এখানকার শিক্ষিত লোকদের এগুলো জানা আছে আমাদের